vp হচ্ছে খুব, আমি মনে করি অনেক সিগনিফিক্যান্ট একটা পোস্ট, সেটা আপনি হল সংসদ বলেন কিংবা কেন্দ্রীয় সংসদ বলেন, একজন vp হিসেবে তার যে বৈশিষ্ট্যটা আমাদের সবচেয়ে বেশি দরকার, সে শিক্ষার্থী বান্ধব কিনা, এবং সে রাজনৈতিক দলের হোক কিংবা স্বতন্ত্র হোক, তার দরকার সে শিক্ষার্থীদের জন্য ভোকাল হওয়া, দলমত নির্বিশেষে সে যেন শিক্ষার্থীদের প্রায়োরিটিটাকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে মনে করে, আমরা সেটাই সচেষ্ট থাকব। আর রাজনৈতিক দলের যদি কোনো একজন vp উঠে আসে, আমাদের তার কাছে একটাই অনুরোধ থাকবে, তার রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন না করে সে যেন শিক্ষার্থীদের হিসেবে, মানে শিক্ষার্থীদের কথাটাই চিন্তা করে। কারণ সে যদি কোনো রাজনৈতিক দলের হয়, তার কাজ দ্বারা তার রাজনৈতিক দলটা যে একটা সঠিক রাজনৈতিক দল, সেটা আসলে ফুটে উঠবে, এটাই আমরা চাচ্ছি। আচ্ছা, নারীদের সাইবার বুলিং এটা আসলে নতুন বিষয় না, এটা অনেক আগের থেকে হয়ে আসছে। সাইবার বুলিং নিয়ে আমি চাই যে যারাই এবার আসবে প্রার্থী হিসেবে, তারা যেন এই জিনিসটা নিয়ে কাজ করে। কারণ আমরা যারা নারী প্রার্থী, আমি একজন নারী প্রার্থী, আমি নারী হিসেবে চাইবো প্রত্যেকটা নারী যেন প্রত্যেকটা সেক্টরে আসতে পারে, এবং সেটা কোনো রকমের কোনো অবস্টেকেল ছাড়া।